أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. ইসলামপুর মাদ্রাসা দুই ধরনের লেখাপড়া এখানে হয়। এক তো হলো শুধু কোরআনে কারিম মুখস্থ করানো হয়, আরেক হলো কোরআনে কারিম বোঝানো হয়।
হাদিস শরীফে আছে, আল কোরআনু কালামুল্লাহ, কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কথার বাড়ি হলো অন্তর। আমার কথা আমার অন্তরে থাকে, আপনার কথা আপনার অন্তরে থাকে। এই হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কথাও তো থাকবে তার কুদরতি অন্তরে। আমি যদি আমার কথাগুলো আমার অন্তরে রেখে দেই, জবান ব্যবহার করে ব্যক্ত না করি, আপনারা উপকৃত হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনও যদি তার কথাগুলো তার কুদরতি অন্তরে রেখে দেন, ব্যক্ত না করেন, আমরা বান্দাগণ উপকৃত হতে পারব না। তাই তিনি মেহেরবানি পূর্বক তার কথাগুলো তার কুদরতি অন্তর থেকে বের করলেন। উদ্দেশ্য আমরা, কিন্তু আমাদের কাছে না পাঠাইয়ে পাঠিয়ে দিলেন লোহে মাহফুজে। লোহ মানে তক্তি, সিলেট, মাহফুজ মানে সংরক্ষিত। সংরক্ষিত স্লেটে, সংরক্ষিত তক্তিতে রেখে দিলেন। তক্তিতে থাকে লেখা। এর আগ পর্যন্ত ছিল কথা কালামুল্লাহ, এখন হয়ে গেছে লেখা কিতাবুল্লাহ। আমাদের কোরআনে কারিম দুই গুণে গুণান্বিত, কিতাবুল্লাহ ও কালামুল্লাহ। পক্ষান্তরে অন্যান্য কিতাব দুই গুণে গুণান্বিত নয়। যেমন তাওরাত আল্লাহ পাক লিপিবদ্ধভাবে পাঠিয়ে দিলেন হযরত মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তাই তাওরাত কিতাবুল্লাহ, কালামুল্লাহ নয়। যাই হোক, লোহে মাহফুজ থেকে পাঠিয়ে দিলেন বাইতুল ইজ্জতে, দুনিয়ার আকাশের বাসিন্দাদের কেবলা। উদ্দেশ্য কিন্তু আমরা। বাইতুল ইজ্জত থেকেও আমাদের কাছে না পাঠাইয়ে পাঠিয়ে দিলেন শাহেদ ও আলম হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মোবারকে। তিনটি স্টেশন দেয়া হল। কেন, এর রহস্য কি? সরাসরি পাঠিয়ে দিলে কি হতো? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তর থেকে জ্যোতিময় কালাম বেরিয়ে সরাসরি আমাদের অন্তরে এসে গেলে বরদাস্ত করার মতো যোগ্যতা আমাদের ছিল না।
হয়তো আমরা এর জ্যোতিতে জ্বলে পড়ে ভস্ম হয়ে যেতাম, অস্তিত্ব হারিয়ে ফেলতাম। তাই সরাসরি না পাঠাইয়ে তিনটে স্টেশন দিয়ে তারপর পাঠাইলেন। যেমন ধরুন, আমরা যখন রাত্রে শুইতে আসি, বাতি জ্বালানো থাকলে অধিক আলোর কারণে ঘুম আসে না, বাতি নিভিয়ে দিলে অধিক অন্ধকারে ভয়ের কারণে ঘুম আসে না, জ্বালানো যায় না, নিবানো যায় না। তখন আমরা মধ্যম পন্থা অবলম্বন করি, ডিম লাইট ব্যবহার করি। কামরায় ডিম লাইট নেই, এখন কি করা যায়? বুদ্ধি করে বাতির উপরে, বাল্বের উপরে একটি কাগজের ঠোঙ্গা লাগাই দিই, প্যাকেট লাগাই দিই। আলো এখনো বেশি, আরো কমানো লাগবে। এই প্যাকেটের উপর দিয়ে আরেকটি প্যাকেট লাগাই দিই, আরো কম হলে আরো ভালো হয়। এর উপরে আরেকটি প্যাকেট লাগাই দিই, তিনটি প্যাকেট। হ্যাঁ, এখন আরামে ঘুমানো যাবে। এই সময় যদি কোনো অবুঝ শিশু এ কামরায় আসে, সে ভাববে বাতিটি পাওয়ারলেস, এর মধ্যে কোনো আলো নেই, পাওয়ার নেই। কিন্তু আপনারা তো এমন ভাববেন না। যদি একশো পাওয়ারের বাল্ব হয়, এখনো একশো পাওয়ার আছে, আলো আসতেছে না কেন? নিয়ন্ত্রণের কারণে। আল্লাহ রাব্বুল আলামিনের কালামও এমন জ্যোতিময়, নিয়ন্ত্রণ ছাড়া আমাদের কাছে পাঠায় দিলে সহ্য করার মতো যোগ্যতা আমাদের নেই। তিন জায়গায় পাঠিয়ে তিনবার নিয়ন্ত্রণ করা হলো। নিয়ন্ত্রণ না করলে অবস্থা কি হতো? কি পরিমাণ জ্যোতি কালামের আছে দেখার মতো চক্ষু আমাদের নেই, বোঝার মতো যোগ্যতা নেই। যাদের এই চক্ষু আছে, ওই বুঝ আছে, তাদের মধ্যে অন্যতম ইমামুল আসর হযরত শাহ আনোয়ার কাশ্মীরি রাহেমাহুল্লাহ। কোরআনের জ্যোতি সম্পর্কে হযরত বলেন, নজমে নজমাস দর বরাআত হাস্তে বরতর জাফতাব, নজমে নজমাস দর বরাআত হাস্তে বরতর জাফতাব, হরফে হরফে ও শিফা হাস তো হুদা বাহারে রশিদ, হরফে হরফে ও শিফা হাস তো হুদা বাহারে রশিদ। আমার মাওলার পুরা কোরআনে কারীমের জ্যোতি তো পরের কথা, এক একটি অক্ষরে এই পরিমাণ জ্যোতি রয়ে গেছে, যদি নিয়ন্ত্রণ ছাড়া এমনি পাঠিয়ে দেয়া হতো।
আমাদের বিশ কোটি বর্গ মাইল আয়তনের পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় বিরাট বিশাল সূর্যকে পর্যন্ত এক একটি অক্ষরের জ্যোতির সামনে অন্ধকার মনে হইত, এই পরিমাণ জ্যোতি। এই জ্যোতিময় কোরআন আমাদের অন্তরে ঢেলে দিলে কি দশা ঘটত। সামান্যতম তাজাল্লি ফেলেছিলেন তুর পাহাড়ে। পাহাড়টি পাথরের উপবিষ্ট ছিলেন একজন সাহেবে জাহ জালাল পয়গাম্বর হযরত মূসা আলাইহিস সালাম। অবস্থা কি ঘটল? আল্লাহ পাক বলছেন, ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল ওয়া দাক্কাম ওয়া খাররা মূসা সারিকা। সামান্য তাজাল্লিতে পাথরের পাহাড়টি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। হযরত মূসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে যান। আমাদের কি হিসাব নিকাশ? তাই তিনবার নিয়ন্ত্রণের পর এবার আদেশ আসলো, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, ওহির মাধ্যমে যে কিতাব আপনার কাছে পাঠানো হয়েছে আপনি তেলাওয়াত করে উম্মতকে পৌঁছিয়ে দিন, এখন উম্মত বরদাস্ত করতে পারবে। এবারে আসুন, যে ছাত্রদেরকে শুধু এই কালাম মুখস্থ করানো হয়, আমরা যাদেরকে হাফেজ বলি, কোরআনে কারীম হেফজ করতে কি পরিমাণ তেলাওয়াত করা লাগে এ বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে তারা বলেন কমস কম এক একটি আয়াত দুই হাজার বার পড়তে হয়। তার মানে কোরআনে কারীম হেফজ করতে তাদেরকে কোরআন খতম করতে হয়েছে দুই হাজার বার। এখন ওই হেফজ ধরে রাখতে হলে দৈনিক তাদেরকে তিন পারা পড়তে হয়, প্রতি দশ দিনে এক খতম, মাসে তিন খতম, বছরে ছত্রিশ খতম। সারা জীবনে কত হাজার খতম হয়, আমরা কয় খতম করি? এই কালাম আছে এদের অন্তরে, কালাম আছে দো জাহানের বাদশাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর মোবারকে। এদের অন্তরটি এখন সাদৃশ্য হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর মোবারকের। এই অন্তরটির মূল্য কত? কালাম আছে এদের অন্তরে, কালাম আছে বাইতুল ইজ্জতে, এখন সাদৃশ্য হলো এদের অন্তর বাইতুল ইজ্জতের। এই কালামের, এই অন্তরের দাম কেমন? কালাম আছে এদের অন্তরে, কালাম আছে লোহে মাহফুজে, এখন সাদৃশ্য হলো লোহে মাহফুজের। এই অন্তরটির মর্যাদা কেমন? কালাম আছে এদের অন্তরে, কালাম আছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তরে। এই অন্তরটি জাহান্নামের আগুনে জ্বলবে কল্পনা করা যায়? জ্বলবে না তো জ্বলবে না, কালামের বরকতে আল্লাহ পাক এদেরকে এমন পাওয়ার দান করেছেন।
কাল কিয়ামতের মাঠে তাদের বংশী এমন দশজন মানুষ যাদের জন্য জাহান্নাম অপরিহার্য হয়ে পড়েছে, এরা সুপারিশ করে এদেরকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দিয়ে জান্নাতি বানাইতে পারবে। এটা তো হলো শুধু যারা কালাম মুখস্থ করেছে, এখনো বোঝে না। যারা বোঝে, অনুবাদ বোঝে, ব্যাখ্যা বোঝে, বিশ্লেষণ বোঝে, তাফসির বোঝে, যাদেরকে এক কথায় আলেম বলা হয়। এরা কত মানুষকে সুপারিশ করে জান্নাতি বানাবে তার কোনো সীমা সংখ্যা দেয়া হয়নি। এরা অসংখ্য মানুষকে সুপারিশ করে জান্নাতে বানা জান্নাতি বানাবে। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম সমাজ নবীদের উত্তরসূরি, প্রতিনিধি। যার প্রতিনিধি সে যা করতে পারে প্রতিনিধিও তা করতে পারে। আপনাদের অনেকের জানা আছে আমাদের চিটাগাং ইউনিভার্সিটি।